নবদ্বীপ থানার বাহির এলাকায় এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে উত্তেজনা পুলিশ ঘিরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের ঘটনাস্থলে নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার সকালে নবদ্বীপের বাহির এলাকায় ভাদু বিবি নামে গৃহবধূর দেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ স্থানীয় সূত্রে খবর সোমবার সকালে বাহির চড়া গঙ্গার গঙ্গারধার এলাকার বাসিন্দা শারিফুল শেখের স্ত্রী ভাদু বিবির ঝুলন্ত দেহ উদ্ধার করে পরিবারের সদস্যরা বিষয়টি জানাজানি হতেই ওই গৃহবধূর বাপের বাড়ির সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসে তাদের অভিযোগ ভাদুবিকেশরোধ করে মেরে ছিলিয়ে দিয়েছে স্বামী শরিফুল শেখ সহ শ্বশুরবাড়ির লোকেরা অপরদিকে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা দেহটি উদ্ধার করতে গেলে ক্ষিপ্ত গ্রামবাসী পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় পরে বুঝিয়া সুঝিয়ে গৃহবধূ দেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য খুন নাকি আত্মহত্যা গোটা ঘটনার ঠিক তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ আজকে আমরা সকাল একটা ইনফরমেশন পেয়েছি যে বাইকচোড়া গ্রামে ভাদু বিবি বয়স ছাব্বিশ বছর ওয়াইফ অফ শরীফুল তিনি মানে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে পরবর্তীকালে আমাদের ক্যাম্পের অফিসার এএসআই বিপ্লব পাল এবং ফোর্স ওখানে যায় যাওয়ার পরে ওখানে গ্রামের লোক পুলিশকে দেখে একটু এজিটেশন করে পরবর্তীকালে আমি যাই যাওয়ার পর ওখান থেকে ডেড বডি রিকভারি করি পিএমের জন্য পাঠাই আর ওনাদের এই মতো যে ওর ওয়াইফ মানে ওই যে ভাদুর স্বামী শরীফুল এবং তার বাবা সাবু ওদের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আমি আটক করেছি কমপ্লেন একটা পেয়েছি এখনও পর্যন্ত আমাদের জিজ্ঞাসাবাদ করা চলছে কমপ্লেন পেয়েছি তারা লিখছে যে তার মেয়েকে সম্ভবত ওই শরীফুলের কোনো অবৈধ সম্পর্ক জেরে তার মেয়েকে খুন করা হলেও হতে পারে এভাবে তারা লিখছে আমরা সেই মতো কমপ্লেন দেখে ওদের ইন্টারগেশন করে আমরা অভিযোগ মতো কেস করে আগামীকাল ওদেরকে কোর্টে ফর্ডার করব এ প্রেয়ার ফর পুলিশ রিমান্ড